সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা সকালে দেখো মেয়ের জন্য একটু বাটার টোস্ট করব, তাই প্যানে একটু বাটার দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমি ডাল বসিয়েছি, আর এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। সকালবেলাটা এত তাড়াহুড়ো, এদিকে দেখো চা নিজের চানো চাও করে একটু ঢেকে রেখেছি। সকাল এদিকে আমও কেটে রেখেছি আর কাঁচা লঙ্কাও চিড়ে রেখেছি, আম দিয়ে ডাল করব। তারপর দেখা যাক কি হয়। আর সকালে এত তাড়াহুড়ো থাকে, এই মেয়েকে দুটো বাটার টোস্ট করে দিই, ও খেয়ে না ড্রয়িংয়ে চলে গেলে তারপরে ধীরে সুস্থে আমি রান্নাটা বসাবো। তা চলো মেয়েকে একটু করে দিই বাটার টোস্টটা। দেখো আমার টোস্টটা কিন্তু একদম রেডি, আর আমার মেয়ে এভাবেই খুব পছন্দ করে। ফ্রাই প্যানে বাটার দিয়ে মানে পাউরুটিগুলো একটু ছেঁকে নিলে এইভাবেই টোস্টটা খুব পছন্দ করে। চলো তাহলে ওকে দিয়ে দিই। এই দেখো বন্ধুরা, মেয়ে টিফিন করার পর কিন্তু স্নান সেরে পুজোটাও করে নিচ্ছে। হ্যাঁ, ও কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে আমার কাজের। এই দেখো ও পুজোটাও সেরে নিচ্ছে, আর তার ফাঁকে কিন্তু আমিও টিফিনটা সেরে নিয়েছি। এদিকে কিন্তু আমার রান্না বান্নাও দেখো কমপ্লিট করে নিয়েছি। চলো তাহলে লাঞ্চটা সেরে নিই।